নমস্কার, আজ সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আমি বর্তমান বহরমপুরের সাংসদ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীরবাবু, আমাদের প্রিয় নেত্রী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আসছেন ক্রমাগত, লাস্ট আমি দেখলাম এবিপি আনন্দতে বলছেন তিনি, মমতা বন্দ্যোপাধ্যায় একটি হিন্দু ধর্মের ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে। শেখ শাহজাহানকে বিরুদ্ধে বলতে গিয়ে তিনি সেই মমতা ব্যানার্জিকে নূরজাহান বলে আখ্যা দিচ্ছেন, নূরজাহান নাম বলছেন মমতা ব্যানার্জিকে। এটা সর্বতোভাবে মেনে নেওয়া যায় না। এবং অধীর চৌধুরীকে আমি বলতে চাই যে আপনি মমতা ব্যানার্জি সম্বন্ধে এই ধরনের তার জাতিগত সত্তাকেও অস্বীকার করছেন। একটা হিন্দু পরিবারের ব্রাহ্মণ সন্তান, তার সঙ্গে আপনার রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে আপনি তাকে ব্যক্তি আক্রমণ করছেন, এটা থেকে আপনি বিরত থাকুন। নাহলে আপনার বহরমপুরের সাংসদ রূপে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত পরপর পাঁচবার এখানকার মানুষ আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। সেই মানুষের জন্য আপনি কি করেছেন? বহরমপুর সংসদীয় এলাকার মানুষের জন্য আপনি কোন উন্নয়ন করেছেন সেটা মানুষের কাছে তুলে ধরবেন। তা না ধরে মমতা ব্যানার্জির উত্থান, মমতা ব্যানার্জির নেতৃত্ব নিয়ে আপনি বারবার চ্যালেঞ্জ করেন, বারবার তাকে অসম্মান করার চেষ্টা করেন। আমি বলবো যে উনিশশো ছিয়ানব্বই সালের আগে আপনি কি ছিলেন, তখন আপনার মাটির সঙ্গে সম্পর্ক ছিল এবং বহরমপুরের লালু শেখ, তার মায়ের কাছে গিয়ে আপনি তাকে মাসি বলতেন এবং তার রান্না করা খাবার খেতেন। তার মানে কি আপনি অধীর চৌধুরী থেকে মুসলমান হয়ে গেছেন? লালু শেখকে আপনি নিজের ভাইয়ের মতো ব্যবহার করতেন। আপনার উত্থানের পিছনে লালু শেখ এবং লালু শেখের মাদের অনেক অবদান ছিল, কিন্তু মমতা ব্যানার্জির উত্থান নিয়ে আপনি এত চিন্তিত, বিচলিত এবং তাকে ব্যক্তি আক্রমণ করছেন, এটা থেকে আপনি বিরত থাকবেন। দুই নম্বর হচ্ছে যে উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম নবগ্রামের বিধায়ক হওয়ার পর আপনি উনিশশো নিরানব্বই সালে এমপি হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত আপনার ব্যক্তিগত যে উত্থান, আজকে আপনি রেলমন্ত্রী হয়েছিলেন, আপনি আজকে কংগ্রেস পার্লামেন্টারি পার্টির নেতা হয়েছেন, অপোজিশন লিডার হয়েছেন পার্লামেন্টে। তাই নরেন্দ্র মোদীজি আপনাকে অধীর বাবু আখ্যা দিচ্ছে, অধীর বাবু বলে কথা বলছে পার্লামেন্টের মধ্যে। কিন্তু আপনার ব্যক্তিগত যে উত্থান, বহরমপুরের এই উত্থানের দশ পার্সেন্টও যদি আপনি করতে পারতেন, বহরমপুরের মানুষের জন্য কিছু করতে পারতেন, তাহলে এটা বলা আপনার মুখে সাজত। তাই অধীরবাবুকে আমি বলছি যে আপনি আপনার শালীনতা অতিক্রম করবেন না, মমতা ব্যানার্জিকে এইভাবে ব্যক্তি আক্রমণ করবেন না। তাহলে আপনার বিরুদ্ধে আমরা যখন মাঠে নামবো, ময়দানে নামবো, তখন আপনার কুকীর্তির ইতিহাস, হুমায়ুন কবির সব কিছু নখদর্পণে, হুমায়ুন কবিরের নখদর্পণে আপনার খুন সন্ত্রাসের যে সৃষ্টি করে আপনি যে বহরমপুরের রবিনহুড হয়েছেন, তার ইতিহাস মমতা ব্যানার্জির কাছেও আছে, আমাদের কাছেও আছে। মাটির মধ্যে থেকে আমরা চলাফেরা করি। তাই আপনাকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির প্রতি রাজনৈতিক বিরোধিতা করুন, তৃণমূলের রাজনৈতিক বিরোধিতা করুন, মমতা ব্যানার্জিকে ব্যক্তিগতভাবে এইভাবে তাকে নূরজাহান আখ্যা দেবেন না। শেখ শাহজাহানের বিরুদ্ধে আপনার বক্তব্য থাকতে পারে, আপনি বলবেন, কিন্তু শেখ শাহজাহানকে আড়াল করছে এই বলে তাকে বলছেন আপনি যে যতদিন শেখ শাহজাহান, যতদিন নূরজাহান থাকবে ততদিন শেখ শাহজাহানের কেউ গায়ে হাত দিতে পারবে না। এ কথার মানে কি? তাই অধীরবাবুকে বলছি, রাজনৈতিকভাবে তৃণমূলের বিরোধিতা করুন, মোকাবেলা করুন। দু হাজার চব্বিশের লোকসভায় আপনি মানুষ কি রায় দেয় সেটার জন্য অপেক্ষা করুন। আপনি ঠিক বুঝে যাবেন যে আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে অধীর বাবু বলছেন নরেন্দ্র মোদী, যেদিন আপনি পার্লামেন্টে পরাজিত হবেন সেদিন আর নরেন্দ্র মোদী আপনার মুখে আপনার নাম নেবে না। আপনাকে আর অধীর বাবু বলা তো দূরের থাক, অধীর বাবু বলবেও না আর অধীরের নামও নেবে না। তাই আপনার ব্যক্তিগত কোন কতটা উত্থান হয়েছে, কতটা আপনি স্বাবলম্বী হয়েছেন, কতটা আপনার অর্থনৈতিক শক্তিশালী হয়েছে, সেটা আগে বুকে হাত দিয়ে মানুষের কাছে বলবেন। বহরমপুরের মানুষ জানে, এই জেলার মানুষ জানে আপনি কি ছিলেন আর কি হয়েছেন। আর মমতা ব্যানার্জি উনিশশো চুরাশি সাল থেকে সংসদে ছিল, সাতবার এমপি হয়েছে, তিনবারের মুখ্যমন্ত্রী। তিনাকে ব্যক্তিগত আক্রমণ থেকে বিরত থাকুন, এটা অধীরবাবুকে আমার আলটিমেট, অধীরবাবুকে আমার বলা। তা না হলে আমরাও বলতে জানি, আমরাও আপনার নারী নক্ষত্র তুলে ধরবো যখন, তখন মুর্শিদাবাদের মানুষ আপনার আসল চেহারা, আপনার যে ভেতরটা কতটা ব্ল্যাক, কতটা কালো, সেটা সময় মতো প্রকাশ করব মুর্শিদাবাদের মানুষ কাছে। নমস্কার। আবার পরবর্তী সময়ে এই অধীরবাবুকে সংযত রাখার জন্য যা বলার আবার পরবর্তী ভিডিওতে, পরবর্তী বক্তব্যতে আমি তুলে ধরব। সবাই ভালো থাকুন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ।